বাচ্চা নিয়ে বাহিরে আসাটা কত একটা উপকারী কাজ, সেটা ওরে নিয়ে যখন বাইরে বেরোই তখন বুঝি। যেমন যেদিন বাইরে যাই সেদিনও ঠিকমতো ঘুমায়, যেদিন কম বাইরে যাই মানে বাইরে যাই না সেদিনও ঠিকমতো ঘুমায় না। বাইরে যাওয়া মানে যে বাচ্চা নিয়ে ধুলাবালির মধ্যে যাব মোটেও সেই বিষয়টা না। বাচ্চা নিয়ে প্রাকৃতিক পরিবেশে মানে বের হইতে হবে। দেখেন আমাদের ছোটবেলাটা কত সুন্দর, আমরা অনেক ভালোভাবে বড় হইছি। তার কারণ হইছে আমরা ম্যাক্সিমাম এখন যারা শহরে আছি ছোটবেলায় গ্রাম পাইছি, আর গ্রামের পরিবেশটাই প্রাকৃতিক। সকালে ঘুম থেকে উঠা বন্ধের দিনে বাসা থেকে বের হইছি, স্কুলটাও ছিল বলতে গেলে প্রাকৃতিক পরিবেশে। কিন্তু এখনকার বাচ্চারা কই পায় পরিবেশ বলেন, সেই তো চার দেয়ালের মধ্যে বন্দি, মানে ওই হচ্ছে আমাদের বাসা। তবে সব থেকে মজার কথা হচ্ছে আমরা কিন্তু শহরের একদম মধ্যে থাকি, কিন্তু আমাদের এরিয়াটা দেখেন একদম প্রাকৃতিক পরিবেশে মোড়া আর কি, একদম গ্রামের মতো। বাচ্চাকে সলিড শুরুর পাশাপাশি 6 মাসের পর থেকে বাচ্চাকে প্রতিদিন এই প্রাকৃতিক আবহাওয়াটাও খাওয়াইতে হবে, কারণ সলিডের সাথে সাথে এই জিনিসটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আনাবিয়াকে নিয়ে ছোটবেলা থেকেই বের হওয়ার চেষ্টা করি, আর বিশেষ করে আনাবিয়ার 6 মাস হওয়ার পরে থেকে প্রতিদিনই একটু প্রাকৃতিক পরিবেশে ওকে বের করার চেষ্টা করি। এতে কিন্তু আনাবিয়া দেখি যে মানে বাসার থেকে বাহিরে ভালো ফিল করতেছে। আর অনেকেই বলেন দূর নিজেরা বের হবেন দেখা বাচ্চার এক্সকিউজ দেওয়া বন্ধ করেন। তো আপনারা হচ্ছে রেগুলার বাচ্চা নিয়ে বের হয়েন, তাহলে আর আপনাদের কাছে এটা এক্সকিউজ মনে হবে না। আমি যে কিছুদিন আগে শিশু বিশেষজ্ঞ দেখাইছি, সে তো জানে না যে আমি রোজ বের হই, সেও আমারে বলতেছে যে বাচ্চা নিয়ে মাঝে মাঝে বাসা থেকে বের হবেন। তো তার বলার আগে থেকেই আমি বাচ্চা নিয়ে মাঝে মাঝে বাসা থেকে বের হই। আমরা কত সুন্দর পরিবেশে থাকি, আমাদের বাসার একদম কাছে। বের হওয়ার পরে দেখতেছি যে এনারা এখানে মাছ ধরছে, কি সুন্দর। শহরে থাকলেও আমরা একদমই সুন্দর একটা পরিবেশে থাকি। আর আমাদের বাসা থেকে নতুল্লাবাদ যাইতে সর্বোচ্চ 2 মিনিট লাগে। তারপরেও মানে মানে আজকে একটু রাস্তায় হাইটা হাইটা সুন্দর কিছু কথা বলতেছি আপনাদের সাথে। মূলত আজকে যাচ্ছি ডাক্তার দেখাতে, আর আমার যে কি সমস্যা এটা নিয়ে প্রচুর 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 কমেন্ট পাই আমি। ইনশাল্লাহ আমি আগামী ভিডিওতেই আপনাদের সাথে হচ্ছে আমার যে রোগটা এটা হচ্ছে ডিটেলস আলোচনা করব।
সবাই একটু Sonaly-র জন্য বেশি বেশি করে দোয়া করে দিয়েন যেন ও যেন সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, আজকে হচ্ছে আমার পায়ের ডপলার টেস্ট, তো ডপলার টেস্ট করতে যাচ্ছি, এজন্য বাসা থেকে বের হয়েছি। আর আপনাদের সাথে হাঁটতে হাঁটতে একটু শেয়ারও করতেছি। আজকে মানে পরিবেশটা ভালো লাগতেছে। আসলে দিনের বেলা আমার খুব একটা বের হওয়া হয় না, তো আজকে দিনের পরিবেশটা দেখে ভালো লাগতেছে। একটু আগে বললাম আমি সকাল সকাল বের হই না, আর আজকে বের হওয়ার কারণ তো আপনাদেরকে বলছি। আর সব থেকে মজার কথা, এই ভিডিও শুটটা আবার নিতেছি কারণ এই যে দেখেন আমার ছোট ভাই আমার সাথে, আমার জামাই শেভ করে আমার ছোট ভাই হয়ে গেছে। সে একটু ভুল করে ফেলাইছিল, যার কারণে তার একরকম ক্লিন শেভ করতে হয়েছে, নাইলে কিন্তু এরকম ক্লিন শেভ করে না। আর আনাবিয়ার কিন্তু রিয়াকশন আছে ওর বাপের এই লুকে দেখা, তো সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আমি আছি পপুলারে, দেখেন পিছনে মানুষ আর আমরা অপেক্ষারত। ডাক্তার দেখাইতে আসলে প্রচুর ধৈর্য, প্রচুর অপেক্ষা, এগুলো মাস্ট। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আনাবিয়া।